রামপুরহাট চলে এসেছি। আর এই দেখো সোনা টায়ার্ড হয়ে গেছে, আমিও টায়ার্ড হয়েছি অল্প অল্প। আর এই স্টেশন।
আর দেখতেই পাচ্ছ আমরা ওখান থেকে পার্সোনাল অটো করলাম, কেন কি ওই যে টেকারগুলো ছিল ওগুলো সব সাতজন আটজন গ্যাদা গেদি করে বসে যেতে হবে, তো ওইভাবে চাপাচাপি করে যেতে পারবো না। লাস্টে চারশো আশি টাকা চাইছিল অটো, আমাদের ছেড়ে দিয়ে আসবে। তারপর অনেক দামাদামি করার পর তিনশো টাকা দিয়ে একটা অটো পেয়েছি। ওই তিনশো টাকার অটোয় করে আমরা পার্সোনালি যাচ্ছি, কেন কি ওই মালপত্র নিয়ে তারপরে লোকের ঘাড়ে লোকের এতে কোলে উঠে বসে পড়ে ওইভাবে যেতে পারি না, আর ভালোও লাগে না সত্যি কথা বলতে। পয়সা দিয়ে যাব, আরামে যাব, সুন্দরভাবে যাব। তো আর মাথা পিছু ষাট টাকা করে নিচ্ছিলো, চল্লিশ টাকার এখন নেই, মাথা পিছু ওটা ষাট টাকা করে দিচ্ছে। আর এই দেখো মায়ের তারাপীঠের গেটের এতে পা ক্রস করে গেছি আমরা, আর চারিদিকটা কি সুন্দর লাগছে। আর ওই হলুদ হলুদ সর্ষে ফুলগুলো খুব ভালো লাগছে দেখতে। তো আমি বলছিলাম যে পুকু ছবি তুলবে, তাহলে অটো দাঁড় করিয়ে তুলবো বা ভিডিও করবো, পুকু বলছে না। আর এখানে দেখতে পাচ্ছ চারপাশে দোকানপাট, মাটির বাড়ি, কত সুন্দর সুন্দর। তো আমি ভাবলাম একটু ভিডিও করতে করতে যাই, তোমাদের কাছে শেয়ার করবো বলে। আর তোমরা তো জানোই আমি একটু ভিডিও করতে, ছবি তুলতে এগুলো ভালোই বাসি বরাবরই। যখন আমার ছোটো ফোন ছিল তখন আমি অনেক ছবি তুলে রেখেছি। আর ওই হলুদ হলুদ ওই মাঠের মধ্যে ওইখানটা মাঝখানটা দাঁড়িয়ে আমারও একটা শখ ছিল ছবি তোলার, কিন্তু ওরা কেউ ছবি তুলবে না, ভিডিও করবে না বললো না বলে আমি আর বুড়ি হয়ে আর কি বলবো যে ছুরিগুলো করলে না আমি একটু ওদের সাথে করে নিতে পারতাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের অটোওয়ালা আমি ভিডিও করছি বলে খুব আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, নাহলে তো হাওয়াতে নড়ে যাবে, হয়ে যাবে, পড়ে যাবে বলে সেই জন্য আস্তে আস্তে করে আমাদের নিয়ে যাচ্ছে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো লাস্ট পর্যন্ত দেখবে। তো এখানে গেটের এই পাশ দিয়ে আসার আর এই পাশ দিয়ে যাওয়ার, তো যাওয়ার প্রথমেই তোমাদের গেটটা দেখিয়ে দিলাম, এবার বেরোবার গেট হচ্ছে ওইটা। তো আমরা এখন মন্দিরের কাছে যাব নাকি কোথায় কি হোটেল নেবো, আগে থেকে তো বুক করা ছিল, সেটা আমি জানতাম না যে কোন হোটেল বুক করা আছে। তো তাও আমরা ভাবলাম যে ঠিক আছে একবার দেখে নিই। বুক বলতে এমনি ফোন করে বলে রাখা ছিল, যেহেতু আমরা ওই হোটেলের পুরনো কাস্টমার ছিলাম সেই জন্য ফোন করে বলা ছিল, টাকা পয়সা দিয়ে নয়। আর এই দেখো এই হোটেল হামরাজ, এটা হচ্ছে ঠিক সোনার বাংলা হোটেলের উল্টো দিকে। আর এই হোটেলটাতে গেছি, এই হোটেল বিশাল বড় হোটেল, অনেকখানি জায়গা নিয়ে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, বেশি হাঁটাচলা আমি করতে পারছি না, আর এখন শরীরটা খুব খুব ভালো নেই, তখন মাথা ফাতা হালকা হালকা ঘুরছে, ট্রেনে করে এসেছিলাম তো সে কেমন একটা হচ্ছিলো। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর মেয়েরা গেছে ওখানে রুম দেখতে, ভাড়া কত কি জানতে। তারপর দেখো জেনে টেনে চলে এসেছে, ওখানে বললো সাড়ে সাত হাজার টাকা ভাড়া। মেয়ে বললো না ওখানে থাকবো না, মানে একদিনের ভাড়া সাড়ে সাত হাজার ওখানে চাইছে হোটেল হামরাজ ফোর বেডের। আর এইখানে দেখো এইটা হচ্ছে আমাদের সেই সোনার বাংলা হোটেল, পুরনো হোটেল, কিন্তু এখন অনেকটাই মানে নতুন সব গাছ গাছড়া দিয়ে করে দিয়েছে। আমরা প্রায় ধরে নাও আজ থেকে দু বছর আগে তারাপীঠ গেছিলাম মৌসুমীর সঙ্গে, তারও এক বছর আগে গিয়েছিলাম, তারা তোমার দাদাদের সাথে গেছিলাম। তো এটা হলো তিন বছর আগে এসেছিলাম এই হোটেলে, আর তিন বছর পর এই হোটেলে আবার এলাম। তো দেখতেই পাচ্ছ এই হোটেলটা হচ্ছে তোমার তারাপীঠের সবথেকে ফেমাস হোটেল আর বড় হোটেল। আর এইখানে আমরা এটা নিয়ে হয়ে গেলে আমাদের পাঁচবার থাকা। তো এবার আমরা একটু অন্যরকম প্রিমিয়াম হোটেলটা নিয়েছিলাম। আমরা প্রিমিয়ামের নিচে যে একটা রুম ছিল সাড়ে পাঁচ হাজার করে ভাড়া নিত, তো সেটাই থাকতাম। তো এবারে একটু প্রিমিয়াম রুম নিয়েছি বলে পার ডের ভাড়া ওটা ন হাজার চারশো কত টাকা ট্যাক্স ফ্যাক্স নিয়ে, যেহেতু আমরা পুরনো কাস্টমার বলে আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে ওটা আট হাজার টাকা করেছে। তো পার ডে মানে একদিনে আট হাজার টাকা এই হোটেলের রুম ভাড়া। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভেতরটা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর। তো এই এখানে শুধু ভেতরে ঢুকলাম, ঢুকে I card দিতেই ওরা বুঝে গেল যে হ্যাঁ এরা পুরনো কাস্টমার, কেন ওদের কাছেও লিস্টে নাম থাকে না, I card phi card দিয়েই তো ঢুকতে হয়। আর এখানে দেখো চারিপাশটা এত সুন্দর, মানে আগে তো সুন্দর ছিলই, সোনার বাংলা তো সবসময় নাম করা, কিন্তু এখন এত সুন্দর আরও মডিফাই করে দিচ্ছে না গাছপালা। তারপর তোমার এই যে এই রেস্টুরেন্টের এর ওপরটায় শুধু মানে এমনি বসে রোদ পোয়ানোর ছিল, এখন ওখানটা ক্যাফে মতো করে দিয়েছে, আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়, চাইনিজ আইটেম নিচেটা করে দিয়েছে। এই যে এই জায়গাটা চাইনিজের খাওয়ার ক্যাফে বানিয়েছে, খুব সুন্দর একটা বারও আছে ভেতরে, মানে হেভি সুন্দর করে দিয়েছে, আগের থেকেও হেভি সুন্দর। আর এই সুইমিং পুলে আমাদের কত স্মৃতি আছে, তোমার দাদার সঙ্গে, আরও আমার আত্মীয় স্বজনদের সঙ্গে রয়েছে, অনেক স্মৃতি রয়েছে। দাদা আর আমি এখানে পুরো এপার ওপার করেছিলাম দাদার কাঁধে চড়ে আমি। তো যাই হোক, অনেক স্মৃতি এই সুইমিং পুলে। এই হোটেলটা এলাম, সব মনে পড়ে যাচ্ছে পুরনো কথা। তো কী আর করা যাবে, স্মৃতি নিয়েই মানুষকে বাঁচতে হয় আর বাঁচবো। আর এটা দেখতে পাচ্ছ, আমরা প্রথমে সুইমিং পুলের ওই দিকটা ছিলাম, এবারে যেহেতু প্রিমিয়াম হোটেল নিয়েছি, মানে সাড়ে পাঁচ হাজার টাকা আগে থাকতাম তিন বছর আগে, এখন আট হাজার টাকার যে রুমটা সেটা চলো তোমাদের দেখায়। রুমটা সত্যি ভালো আর খুব সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। আর সত্যি কথা বলতে কি, আমরা তো যাই তাই করে ম্যানেজ করে নিতে পারি। আর এই দেখো আমাদের দুটো রুম, দাদা আমাদের রুমে লাগেজটা দিয়ে যাচ্ছে আর বলে দিয়ে যাচ্ছে না পাখাটা অফ করো, খুব ঠান্ডা লাগছে আর খুব শীতও ছিল। আর এত বড় যেন মনে হচ্ছে আমার দুটো রুম বাড়ির মিলিয়েও তার থেকেও বড় এই রুমগুলো, মানে এত বড়। আর এখানে দেখতে পাচ্ছ ব্যালকনিটা, আর খুব সুন্দর রোদ আসছে এখান থেকে। আর তো চলো তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা দেখাবো বলে আবার আমি বললাম যে দাঁড়া আগে ভিডিও করে নিই তারপর। তো এই যে দেখো বাথরুমটাও কত সুন্দর টিপটপ। হ্যাঁ, এখানে একটা জিনিস মিসিং আছে, এই বাথরুমটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করতে পারবো। আর তোমরা যারা আমার ফেসবুকে পোস্ট দেখেছো বা ইউটিউবে, তো তখন আমি করতাম না, ওই জন্য ইউটিউবে দেখা যায়নি, ফেসবুকে পোস্টে দেখবে এই বাথরুমে এখানে বাথটব আছে, এই এই হোটেলেরই আছে, অন্য রুমে বাথটবও রয়েছে, গরম জল কল হেভি সুন্দর। তো চলো বাথরুমটাও দেখিয়ে দিলাম। টাটা, কেমন লাগলো কমেন্টে জানিও। এই হচ্ছে আমাদের ফাইভ স্টার, গরিবের ফাইভ স্টার হোটেল। তো কেমন লাগছে আমাদের রুমটা বলো।
একদিন থাকবো, একটু রাজার মতনই থাকি, পয়সা তো সবসময় কামাই। আমার মনে হয় ঘুরতে গিয়ে আমি একটুখানি ওইরকম মানে আমাদের তোমার দাদা এমনই আমাদের অভ্যেস করে দিয়েছে, ভালো খাইয়ে ভালো পরিয়ে ভালো থাকিয়ে, তো ভালো ছাড়া আমাদের সত্যি খারাপের দিকে চোখ যায় না। ওই পয়সা জমিয়ে রাখবো, বাঁচিয়ে রাখবো, ওইটা আমার মধ্যে এখনও অবধি আসেনি। হ্যাঁ, যেটুকুনি রাখতে হবে করতে হবে, করে বাকি খেয়ে দেয়ে অ্যায়েশ করে থাকবো। আর দেখতেই পাচ্ছ আমাদের দুই মেয়ের ঢং ঢং চালু হয়ে গেল। আর আমি এসেই আগে একটুখানি কফি খেলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, বাইরে আবার চা খেলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলো, আর টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।